মুহূর্তে নন্দীগ্রাম এরিয়া কমিটির পার্টি অফিসে বসে আছি। তো আমাদের এখন মনে পড়ে, আমার পাশে যুব নেতা অমিতাভ আছে, আমাদের এরিয়া কমিটির সম্পাদক মহাদেব আছে। তো আমাদের নিজেদের মধ্যে যেগুলো আমরা আলোচনা করছি, কারণ বিগত দিনের সেই 2007 সাল থেকে 2017 সাল পর্যন্ত আমাদের কিভাবে কেটেছে, যন্ত্রণা, কষ্ট, চাষ রাস্তায় রাস্তায় আমাদের কেটেছে, বাড়ি ফিরতে পারিনি, বাড়ি লুটপাট, জমিতে চাষবাস হয়নি, যন্ত্রণার মধ্যে দিন কেটেছে আমাদের। তাই সেই যন্ত্রণার কিছু অভিজ্ঞতা বলি। 3 মাস 10 দিন অ্যারেস্ট হয়ে গেলাম 2008 সালে 19শে ফেব্রুয়ারি। 3 মাস 10 দিন জেলের ভেতর কাটল, কষ্ট যন্ত্রণা জেলের ভেতরে। এখন কাল অনেক ছেলে অ্যারেস্ট হচ্ছে, কিন্তু সেদিনটা ছিল অন্যরকম। খাওয়া দাওয়া সমস্ত কিছুতে আমাদের প্রবলেম, তবে পার্টি থেকে প্রচুর হেল্প ছিল, আমাদের সাহায্য করেছে। আজকে সেই পার্টি অফিসে বসে থেকে আমাদের মনে হলো যেন পুরনো বাস্তুটা ফিরে পেলাম। নিজেকে খুব গর্বিত অনুভব করছি, কারণ সেই সময়টা moving here and there, I have no specific shelter, রাস্তায় রাস্তায় কেটেছি। Where is burn bread there is I, যেন এক যন্ত্রণা মুখর পেনফুল, হ্যাঁ, আমাদের কেটেছে। কমরেডরা অনেক হাত পেতে দিয়েছে। আর ঠিক সেই সময় যেন হলদে আমাদের কোলে করে নিয়ে নিল, সেখানে একটু ঠাঁই পেলাম। তবুও সেখানে রাস্তায় রাস্তায় ঘুরি। আজকে যাই হোক পড়াই, আমি একজন প্রাইভেট টিউটর, কষ্ট করছি, পার্টি প্রোগ্রামগুলো ফেল করি না, এখনও ছুটে আসি। গণনাট্যের শিল্পী ছিলাম, গোটা নন্দীগ্রামের রাস্তায় রাস্তায় গান গেয়েছি। রাজারাম চক লোকাল কমিটির ডিওয়াইএফআই সেক্রেটারি ছিলাম। প্লাস সেই সময় পঞ্চায়েত সমিতিতে জিতে এসে যুব নেতা হিসাবে আমি জিতেছিলাম 2003 সালে থেকে 8 সাল পর্যন্ত আমরা কাজ করার সুযোগ পাইনি। 7 সালে যুদ্ধ লেগে যেতে, তারপর তো আর কোনো করতে পারিনি। তো আমি আমাদের যেসব কমরেড আছে, যুব কমরেডরা আছে, আমার খুব গর্ব হয়, অনেকে আসছিল। আরও আহ্বান করব, সকলেই আসুন, অন্যায়ের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করি। আমাদের এগিয়ে যেতে হবে, আমাদের পরিবেশটাকে ঠিক করতে হবে। শুধু ঘরে বসে থাকলে হবে না, সাহসের সঙ্গে সকলেই আসো, আমরাও চেষ্টা করব। আরে আজকে কি, আমার তো এখন মনে হয় I don't fear to die. আমি জাস্ট পার্টি অ্যাফেয়ার্সে পার্টি অফিসে এসে বসি, এটা আমাদের অধিকার, আমরা আসবই। আমাদের পাশে অনেকে এসে, যেমন আজকের মহাদেব কত বাচ্চা ছেলে ছিল, আজকে সে এসে পুরো দায়িত্বটা নিয়েছে। আমাদের অমিতাভ প্রতিনিয়ত আমাদের পাশে আছে। আমরা এখনও পার্টি অফিসে বসে আছি, ভয় ডর এসব আমাদের আর কিছু নেই। এই বার্তা পৌঁছে দিচ্ছি যে আমরা এই নন্দীগ্রামে আবার আমরা সূর্যোদয় আনবো। We are in the same boat brothers, জানেন নিশ্চয়ই আপনারা, মোরা যাত্রী একই তরণী। যদি সংঘাত আসে তবে ধ্বংস হবে গর্ব মোদের প্রগতি।